বাংলার বর্তমান সরকার জীবন্ত জীবাশ্ম, পরিবর্তন অবশ্যম্ভাবী নয়, নিশ্চিত হয়ে গিয়েছে আইন শৃঙ্খলার পরিবর্তন, আইন বিভাগকে চাপমুক্ত করা লক্ষ্য। প্রতিক্রিয়া দিচ্ছেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। বাংলার মানুষ দেহ মন মেধা দিয়ে প্রত্যেকটি ঘটনাকে স্পর্শ করেছে। গত পনেরো বছরে মানুষ তৃণমূল কংগ্রেসকে গ্রহণ করেছে, এখন তৃণমূল কংগ্রেসকে তারা প্রত্যাখ্যান করেছে, বলছেন রাজ্য বিজেপির সভাপতি।
বছর ধরে পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসকে গ্রহণ করবার পর তাদের দেহ মন দিয়ে, তাদের মেধা দিয়ে এই সরকারের প্রত্যেকটি পদক্ষেপ এবং বহমান ঘটনা প্রবাহকে স্পর্শ করে এখন তৃণমূল কংগ্রেসকে তারা প্রত্যাখ্যান করছে। কার্যত এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে সেটা জীবন্ত জীবাশ্ম, লিভিং ফসিল। পরিবর্তন শুধু অবশ্যম্ভাবী নয়, পরিবর্তন নিশ্চিত হয়ে গেছে। আইন শৃঙ্খলার পরিবর্তন, জুডিশিয়ারিকে চাপমুক্ত করা, সীমাহীন দুর্নীতি, একটা হেজিমনিকে রিপ্লেস করে আরেকটা হেজিমনিকে বসিয়ে দেওয়া, চাপিয়ে দেওয়া মানুষের বুকের ওপরে, এই গভীর অসুখ থেকে, এর থেকে যখন মানুষ নিজেদের পরিত্রাণ চাইছে, মুক্তি চাইছে।
বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তার যে বক্তব্য, যেমনটা তিনি বলছেন যে গত পনেরো বছরে মানুষ তৃণমূল কংগ্রেসকে গ্রহণ করেছে, কিন্তু এখন তৃণমূল কংগ্রেসকে তারা প্রত্যাখ্যান করেছে। বাংলার বর্তমান সরকার নাকি জীবন্ত জীবাশ্ম, এমনটাই মন্তব্য শমীক ভট্টাচার্যের। তিনি বলছেন পরিবর্তন অবশ্যম্ভাবী নয়, নিশ্চিত হয়ে গিয়েছে। আইন শৃঙ্খলার পরিবর্তন, আইন বিভাগকে চাপমুক্ত করা লক্ষ্য। বাংলার মানুষ দেহ মন মেধা দিয়ে প্রত্যেকটি ঘটনাকে স্পর্শ করেছে। গত পনেরো বছরে মানুষ তৃণমূল কংগ্রেসকে গ্রহণ করেছে, কিন্তু এখন তৃণমূল কংগ্রেসকে তারা প্রত্যাখ্যান করছে বলেই জানাচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যের এই মন্তব্যের পাল্টা কি প্রতিক্রিয়া তৃণমূলের তরফ থেকে পাওয়া যাবে, অবশ্যই তার দিকে আমাদের ফোকাস রয়েছে এই মুহূর্তে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যত নির্বাচন সামনে আসছে, ততই বিজেপির তরফ থেকে বারবার বিভিন্ন পরিস্থিতি, শাসক দলের বিরুদ্ধাচারণ তা একেবারে সীমাহীন জায়গায় যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়েও যেমনটা মন্তব্য শমীক ভট্টাচার্য করছেন, সাধারণ মানুষ এক্ষেত্রে কি রিয়াকশন দেবে তা তো অবশ্যই দেখবার, সেটা ভোট বাক্সে প্রতিফলিত হবে। তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। তন্ময় দা, সরকার এই মুহূর্তে নাকি জীবন্ত জীবাশ্ম হয়ে গেছে, পরিবর্তন অবশ্যম্ভাবী নয়, কিন্তু পরিবর্তন নিশ্চিত হয়ে গিয়েছে, শমীক ভট্টাচার্যের দাবি, কি বলবেন?
সরকার জীবন্ত জীবাশ্ম বলতে গেলে যে বিষয়গুলোর উপর মানে এরকম ভাবে একটা কথা বলে দিতে হয় না। শমীকবাবু শিক্ষিত মানুষ, নিশ্চয়ই কোনো তথ্যের উপর ভর করে বলছেন। আমি কয়েকটা তথ্য দিই, তাহলে বোঝা যাবে যে কেন্দ্রের সরকার জীবন্ত জীবাশ্ম না পশ্চিমবাংলা সরকার। যদি কেন্দ্রের সরকার জীবন্ত জীবাশ্ম হয় তাহলে তো ওনার ইমিডিয়েট ওনাদের সরকার ভেঙে আবার নির্বাচনে যাওয়া উচিত। যেমন ধরুন ফিসক্যাল ডেফিসিট রাজ্য সরকারের তিন পার্সেন্ট, কেন্দ্রীয় সরকারের ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট, অর্থাৎ রাজস্ব ঘাটতিতে কেন্দ্র সরকার পিছিয়ে আছে। আমরা যবে থেকে সরকারের দায়িত্ব নিয়েছি দু হাজার এগারো থেকে আজকের দিন অবধি আমাদের যে বাজারে ধার ঋণ, সেই ঋণ হচ্ছে চার গুণ বেড়েছে, কেন্দ্রীয় সরকারের পাঁচ দশমিক ছ গুণ বেড়েছে। সেক্ষেত্রে তারা ব্যর্থ। বেকারত্বের সব থেকে বেশি বেড়েছে এই সময়, হাঙ্গার ইন্ডেক্সে সব থেকে পিছিয়ে পড়েছে মোদির জমানায়, বিদেশ নীতিতে সব থেকে ব্যর্থ মোদি। তাহলে জীবন্ত জীবাশ্মটা কি বেসিসে বলছেন? আইন শৃঙ্খলার প্রশ্নে এনসিআরবি রিপোর্ট অনুযায়ী কলকাতা নিরাপদতম শহর, সেক্ষেত্রে বিজেপি শাসিত রাজ্যগুলোতে ক্রমাগতভাবে আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে। তার মানে ওনারা শুধুমাত্র বলার জন্য বলছেন, প্রমাণিত হয় বিজেপি আসলে বাংলায় জীবন্ত জীবাশ্ম, কারণ তাদের যে রাজনৈতিক ভাবনা, রাজনৈতিক আদর্শ, সেটা বাংলার মাটির সঙ্গে সম্পৃক্ত নয়।
ধন্যবাদ তন্ময় আপনাকে।